আপনাদের কাছে একটা উদারত আহ্বান, আপনারা সকলেই জানেন যে ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী একটা বাঁধ, সেই বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছে। এখন এখানে ভারত নাকি এই বাঁধটা ছেড়ে দিছে, যার জন্য এই বাংলাদেশের নোয়াখালী ফেনীর মানুষগুলোর দুর্দশা অবস্থা করুণ পরিণতি। আপনারা যারা নিউজ দেখেছেন তারা দেখবেন, আজকে যদি আপনার আমার এই পরিস্থিতি হতো, প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি একেবারে তলিয়ে গেছে, কোনো সম্পদ কোনো কিছু নাই, তার ঘর বাড়ি নাই, তার গরু ছাগল সব পানিতে এভাবে ভেসে গেছে। তো এই এই পরিস্থিতি দেখে আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয় কেঁদেছে, খারাপ লাগতেছে। যদি আজকে আমার এই পরিণতি হতো, আমার ঘরটা এরকম তলিয়ে যেত, আমার গরু ছাগল যদি এভাবে পানিতে ভেসে যেত, আমার রাস্তায় নামা লাগতো, তখন যদি আমার পাশে এসে কেউ না দাঁড়াতো তাহলে আমি কোথায় যেতাম? সরকারি অনুদান আসবে অনেক পরে, এই মানুষগুলোর তো বাঁচা লাগবে, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো লাগবে। আমার উদারত আহ্বান, প্রত্যেকটা মানুষ যারা আমরা এখানে এসেছি আর যারা আসি নাই, প্রত্যেকের কাছে আমরা যাব। এলাকার বিশেষ করে আমাদের এই মসজিদের আন্ডারে যারা আছে মোটামুটি সকলের কাছে আমরা যাব। মসজিদ কমিটির ভাইয়েরা আছে, আমরা আছি, সকলেই আমরা আছি, প্রত্যেকেই সবার কাছে যাব যে আমরা মিনিমাম একটা অ্যামাউন্ট যেন তাদের কাছে দিতে পারি। এই প্রত্যেকটা মসজিদ থেকে এভাবে করে কালেকশনের একটা ব্যবস্থা করতে আমার কাছে নিউজ আসছে যে প্রত্যেকটা মসজিদ থেকে এভাবে কালেকশন করে একত্রিত করে বড় একটা অ্যামাউন্ট করে তারপর কিছু সংখ্যক লোক আমরা সেখানে যাব। আপনারা যদি এখানে কেউ যাওয়ার জন্য আগ্রহী থাকেন তাকেও আমরা পাঠাতে পারি। তো আমি আপনাদের উদারত আহ্বান জানাই যে একবেলা না খেলেও মানুষ বেঁচে থাকে, কিন্তু এমন পরিস্থিতি সেই মানুষগুলোর, সেই মানুষগুলোর ভিতরে অসংখ্য মানুষ মারা গেছে আর অসংখ্য মানুষ অসুস্থ আছে, তারা বাঁচবে কিনা এমনও এর ভিতরে আছে। তো আমরা মিনিমাম একটা অ্যামাউন্ট প্রত্যেকের জায়গা থেকে, আমি মনে করি যে একদিনের রোজগার, একদিনের রোজগার তাদের প্রত্যেকের কাছে পৌঁছাই দেওয়ার জন্য আপনার আমার প্রত্যেকের জায়গা থেকে একদিনে আমরা কয় টাকা ইনকাম করি? পাঁচশো টাকা। তা আমার মনে হয় প্রত্যেকটা ব্যক্তি পাঁচশো টাকা করে হলে যদি আমরা এই কালেকশনটা করতে পারি, প্রত্যেকটা মসজিদ থেকে কালেকশন হবে। তা তাতে করে যদি এক লাখ টাকা দুই লাখ টাকা যদি কালেকশন হয়, তাদের কাছে যদি পৌঁছে দেওয়া যায়, এখান থেকে অনেক বড় একটা সওয়াব আমরা পাবো। কারণ মানুষদেরকে মানুষের কল্যাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। তা আমরা মানুষের কল্যাণে যদি আমি না দাঁড়াই, আমারও তেমন বিপদের সময় হতে পারে, তখন মানুষ আমার কল্যাণে নাও দাঁড়াতে পারে।